বিশ্বভারতীর নতুন ভারপ্রাপ্ত উপাচার্য নিযুক্ত হলেন অধ্যাপক বিনয় কুমার সোরেন। আদিবাসী সম্প্রদায়ের প্রথম ব্যক্তি হিসেবে এই পদে আসীন হলেন তিনি। 2023 সালের 8ই নভেম্বর স্থায়ী উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর মেয়াদ শেষ হওয়ার পর থেকে বিশ্বভারতীতে এই নিয়ে তৃতীয়বার ভারপ্রাপ্ত উপাচার্য বদল হলো। এবারে এই দায়িত্ব পেলেন পল্লী শিক্ষা ভবনের অধ্যক্ষ অধ্যাপক বিনয় কুমার সোরেন। ইতিমধ্যে এই বিষয়ে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত কর্মসচিব অশোক মাহাতো একটি নোটিশ জারি করেছেন।
আদিবাসী হিসেবে নয়, কিন্তু এই পোস্টটা তো আদিবাসীদের রিজার্ভেশনও নয়, ইয়েও নয়। আমি কিন্তু আমাদের যে প্রসিডিওর বা অ্যাক্টের স্ট্যাটু সেই অনুযায়ী আমি এসেছি। তবে আমাদের সমাজের কাছে, আমাদের যে কমিউনিটির কাছে এটা অবশ্যই একটা ভালো দিক যে আমাদের লোক এরকম একটা প্রতিষ্ঠানে উচ্চ পদে আসীন হতে পেরেছে। বিশ্বভারতী শুধু নয়, আমি যেহেতু ইউনেস্কোর একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হয়ে গেছে, সেইটা বজায় রাখার জন্য আমি তো সবাই এই পারিপার্শ্বিক যারা নাগরিক আছে তাদেরও দায়িত্ব নিতে বলবো, শুধু বিশ্বভারতী নয়। আর বিশ্বভারতী তো অ্যাজ পার ইউনেস্কো গাইডলাইন সেই অনুযায়ী তো তারা কাজ করবেই, এটা কী করে অটুট থাকে। তার সাথে সাথে আমি বলবো যে আপামর জনতা থেকে শুরু করে নাগরিক যারা আছেন বোলপুর বা শান্তিনিকেতন এলাকা, তাদেরও দায়িত্ব কিছু কিছু নিতে হবে।